এবার যে খবরের দিকে নজর রাখবো, কমরেড সাইদুর রহমানের স্মরণ সভা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার লালগোলার এম এন একাডেমি স্কুল প্রাঙ্গণে। আজকের এই স্মরণসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা তুষার দে, বদরুদ্দোজা খান, lalgola পঞ্চায়েত সমিতির সভাপতি লক্ষ্মী সরকার, সিপিআইএম, কংগ্রেস ও বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতাকর্মীগণ এবং তিনার পরিবারের অনেক সদস্যরা উপস্থিত ছিলেন। প্রয়াত কমরেড সাইদুর রহমানের নাতি তারিক রহমান তিনি তিনার বক্তব্যে বললেন, আমার দাদু সাইদুর রহমান lalgola এলাকার একজন বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি ছিলেন। তিনি lalgola পঞ্চায়েত সমিতিতে দুবার সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন। মানুষের আপদে বিপদে তিনি মানুষের পাশে দাঁড়াতেন। গরিব অসহায় মানুষদের তিনি সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। দল যে দায়িত্ব যখন তাকে দিতেন সেই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন। এক কথায় lalgola এলাকার একজন বিশিষ্ট সমাজসেবী ছিলেন জনাব সাইদুর রহমান। আজ আমরা এবং সিপিআইএম, কংগ্রেস এবং lalgola এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও বিভিন্ন দলের নেতাকর্মীগণ তিনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলাম। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
প্রথম কথা হচ্ছে শহীদুর সাইদুর রহমান উনি প্রয়াত হয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজকে এই স্মরণসভায় আমরা মিলিত হয়েছি। আমরা এই তল্লাটে বিভিন্ন রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছি, তারা এসেছেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্যে। সঙ্গত কারণে আরএসপি, ফরওয়ার্ড ব্লক, কংগ্রেস সমস্ত দলই এখানে উপস্থিত হয়েছেন। যেহেতু সাইদুর রহমান লালগোলার প্রতিষ্ঠিত একজন রাজনীতিবিদ, যার অনেক অতীত থেকে ভূমিকা পালন করে এসেছেন, সহজ সরল সৎ নিষ্ঠাবান একজন মানুষ, তাই শ্রদ্ধা জ্ঞাপনের জন্য তারা এসেছেন।
আজকে আমাদের কর্মসূচি ছিল স্মরণসভা উপলক্ষে আমার দাদু কমরেড সাইদুর রহমান।
হুম। হুম।
লালগোলায় ওনার অবদান যতটাই বলবো না কিনা ততটাই কম বলা হবে।
হুম।
উনি lalgola পঞ্চায়েত সমিতির দুইবারের সভাপতি ছিলেন, উনিশশো আটাত্তর থেকে উনিশশো তিরাশি এবং উনিশশো অষ্টআশি থেকে উনিশশো তিরানব্বই।
হ্যাঁ। হুম।
উনি lalgola পঞ্চায়েত সমিতির প্রথম সভাপতি ছিলেন।
হুম।
আজকে আজকে লালগোলার সমস্ত রাজ রাজনৈতিক দলের অনেক নেতারাই ছিলেন এই স্মরণসভা উপলক্ষে, এবং আমরা পরিবারের পক্ষ থেকে আমরা অনেকে এসেছি। আমি ওনার নাতি, ওনার ছেলের আমি ছেলে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিক রহমান।
আজকে আমাদের লালগোলার সিপিআইএমের প্রতিষ্ঠাতা নেতৃত্ব lalgola পঞ্চায়েত সমিতির দশ বছরের সভাপতি, জনদরদি এবং অত্যন্ত কাছের মানুষ শ্রদ্ধেয় প্রয়াত কমরেড সাইদুর রহমান স্মরণে সভা।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের সভায়?
আজকে সভায় উপস্থিত আছেন আমাদের জেলার দুই নেতৃত্ব কমরেড তুষার দে এবং কমরেড বদরুদ্দোজা খান। উপস্থিত আছেন আমাদের লালগোলার দুই জেলা কমিটির সদস্য কমরেড কৃষ্ণা রায়চৌধুরী এবং ফখরুজ্জামান, দুই আরও দুই এরিয়া কমিটির সম্পাদক কমরেড রামু রায় এবং কমরেড আব্দুল তানহা। উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের লালগোলার তৎকালীন লড়াকু নেতা এবং আইনজীবী কমরেড ইয়ান আলী। উপস্থিত আছেন ব্লক কংগ্রেসের সভাপতি কমরেড সভাপতি রঘুরাম ঘোষ, আছেন কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ সুজাউদ্দিন। লালগোলার সেই সময়ের বহু মানুষ যারা শ্রদ্ধেয় প্রয়াত সাইদুর রহমানের কাজ দেখেছেন, যিনি বামফ্রন্ট সরকার আসার পরে পরেই লালগোলার উন্নয়নের জন্য একজন পঞ্চায়েত সমিতির বলিষ্ঠ দক্ষ সভাপতি হিসাবে সারা লালগোলার উন্নয়ন ঘটানোর জন্য যেভাবে কাজ করেছেন, কাজ করিয়ে নিয়েছেন, সেটা অনবদ্য। এটা মা তার মতো মানুষের পক্ষেই সম্ভব। শুধু সাইকেলে চড়ে সারা লালগোলা ব্লককে হাতের তালুর মতো তিনি চিনতেন এবং সেইভাবে লালগোলার মানুষকে সংগঠিত করেছেন। তিনি একাধারে পার্টির নেতা, অন্যদিকে ছিলেন শিক্ষক সংগঠনের নেতা। তিনি এবিভিটি এর প্রতিষ্ঠাতা নেতৃত্বদের লালগোলায় অন্যতম ছিলেন এবং সকলকে সঙ্গে নিয়ে সংঘবদ্ধভাবে কাজ করার প্রবণতা তার ছিল। ফলে তার দশ বছরের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থাকাকালীন এবং তার মৃত্যুর ছ বছর আগে পর্যন্ত তিনি বলিষ্ঠ সিপিআইএম নেতৃত্ব হিসাবে কাজ করে গেছেন। অবিভক্ত লালগোলায় তিনি ছিলেন প্রথম সম্পাদক লালগোলা লোকাল কমিটি। তারপরে তিনি রাজারামপুর লোকাল কমিটির সম্পাদক হয়েছিলেন, পার্টির জোনাল কমিটির সদস্য ছিলেন এবং সমস্ত দিক দিয়ে তিনি ছিলেন সিপিআইএমের একজন অগ্রণী নেতৃত্ব। দু হাজার আট সালের যে নির্বাচন হয়েছিল, পঞ্চায়েত নির্বাচন, যেখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল বামফ্রন্ট, সেখানেও তাকে দেখা গেছে বন্ধুত্বপূর্ণভাবে দরদি মনোভাব নিয়ে সর্বক্ষণ পার্টি নেতৃত্বের ভূমিকা পালন করতে। তার মৃত্যুতে আমরা সত্যিই কারণ এবং তার আজকের এই স্মরণসভা করতে পেরে আমরা নিজেদের কৃতজ্ঞ মনে করছি। শ্রদ্ধেয় সাইদুর রহমানের মতো মানুষ হওয়া দুষ্কর, তার মতো অকুতোভয় এবং দরদি, স্বচ্ছ, দুর্নীতিমুক্ত মানুষ আজকের জমানায় পাওয়া দুষ্কর।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কৃষ্ণা রায় চ্যাটার্জি, আমি সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য এবং আজকের এই স্মরণসভার আহ্বায়িকা।